পারছি না, যদিও তারা আমাকে শক্তিহীন মনে করে ত্যাগ করেছে।
তাই তো আমাদের কষ্টের প্রকৃত কারণ কি?
এর উত্তর শুধু একজনই আমাদের দিতে পারেন,
কে তিনি?
মেধাসা মুনি। চলুন আমরা তার কাছে যাই, তিনি হয়তো আমাদের কোনো পথ দেখাবেন।
তাহলে তাই হোক রাজন।
মুনিবর,
প্রণিপাত মুনিবর।
তোমাদের কল্যাণ হোক বৎস, তোমাদের আগমনের কারণ।
হে মুনিবর, আমার রাজ্য প্রজা আমাকে শক্তিহীন মনে করে ত্যাগ করেছে, তথাপি তাদের উপর আমার করুণা মোহ আছে। কিন্তু মূঢ় ব্যক্তির ন্যায় কেন এই প্রেম, কেন এই মোহ, কেন এই মায়া?
হে মুনিবর, হে মুনিবর, আমার অসাধু স্ত্রী ও পুত্রগণ ধন সম্পত্তির লোভে আমায় ত্যাগ করেছে, আমায় বহিষ্কৃত করেছে। তথাপি তাদের জন্য আমার মায়া হচ্ছে। তাদের দোষ দেখেও তাদের জন্য কেন এ মায়া মুনিবর, কেন এ মায়া?
হে মহামতে, এ জগতে সকল প্রাণী ইন্দ্রিয় গ্রাহ্য রূপ রসাদি বিষয়ে জ্ঞান রয়েছে। শব্দ স্পর্শাদি প্রভৃতি জ্ঞান তাদের পৃথক পৃথক ভাবে গোচর হয়। মনুষ্যগণের সম্যক বিষয়ে জ্ঞান থাকলেও শুধুমাত্র তারাই যে জ্ঞানী তা কিন্তু নয়। পশু, পক্ষী, মৎস্য, মৃগাদি প্রভৃতি প্রাণী এ বিষয়ে জ্ঞান রয়েছে। বৎস, সম্মুখের ওই বৃক্ষ ডালটির দিকে লক্ষ্য করো, দেখো একটি মা পাখি কতটা মমতার সহিত তার শাবকদের আহার্য দান করছে। বৎস, শাবকদের আহার্য দানে নিজ ক্ষুধা নিবৃত্তি হয় না, তথাপি সে এক অপরিমেয় মায়ার কারণে সে তার শাবকদের ক্ষুধা নিবারণ করে।
মায়া, মায়া কি মুনিবর?
মায়া সে এক বড়ই আশ্চর্য জিনিস বৎস।
এই যে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, পুত্রের প্রতি পিতার চিন্তা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, স্ত্রী সন্তান আদির প্রতি দায়ভার, পার্থিব ভালোবাসা, জাগতিক মায়া, মোহ, দুঃখ, কষ্ট, এসবই মায়া বৎস। সংসারের স্থিতিকারিণী সেই মহামায়ার প্রভাবে এ বিশ্ব চরাচরের সকল জীব মোহমায়া রূপ গর্তে এবং মমতা রূপ আবর্তে নিক্ষিপ্ত হচ্ছে।
মহামায়া মুনিবর, কে এই মহামায়া? কি তার পরিচয়? আর কেনই বা তিনি মায়া সৃষ্টি করলেন?
মহামায়া, আদ্যা শক্তি মহামায়া, তিনি জগন্মাতা, জগন্ময়ী, জগদীশ্বরী। তিনি তার মায়া বলে এ বিশ্ব চরাচরের সকল কিছুকে মায়াচ্ছন্ন করে রেখেছেন। এতে বিস্মিত হওয়ার কিছুই নেই, কেননা স্বয়ং শ্রী বিষ্ণু সেই মায়াজালে আচ্ছন্ন। বিষ্ণুর যোগনিদ্রা মাত্রই আদ্যাশক্তি যোগমায়া। তবে শ্রবণ করো সেই কাহিনী, কিভাবে সেই মায়ায় আচ্ছন্ন বিষ্ণু বধ করলেন সেই আদি মধুকৈটভাসুরকে।
বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা বিষ্ণু শায়িত আছেন শেষনাগের উপরে ক্ষীরোদ সাগরে। যোগনিদ্রার মায়ায় তিনি আচ্ছন্ন। আর এদিকে ব্রহ্মার উৎপত্তিও এই কারণ সমুদ্র থেকেই। তিনি বিষ্ণুর নাভিকমল হতে উৎপত্তি হয়েছেন। দেখুন।
এই কে তুই? আমারও তো একই প্রশ্ন, তুই কে? আমি তো জানি না আমি কে। আমিও তো জানি না আমি কে। এই তুই কোথা থেকে আসলি? এই স্থান হতে। এ স্থান হতে? হ্যাঁ। আরে আমিও তো এ স্থান হতে এসেছি। তাহলে তো আমরা মিত্র হলাম। হ্যাঁ?
মিত্র, এ স্থানে যেন কেমন মন্ত্রের মতো সুর ভেসে আসছে না?
মন্ত্রই তো মনে হচ্ছে মিত্র।
মিত্র, এখানে ঘুমন্ত ব্যক্তিটি কে?
কে এই ব্যক্তি?
তিনি হলেন শ্রীহরি ভগবান বিষ্ণু। আর তিনি গভীর নিদ্রায় নয়, যোগ নিদ্রায় আছেন। তিনি দিনরাত মহামায়ার শক্তি জপ করছেন।
মিত্র, এ তো মনে হচ্ছে কোনো শক্তির মন্ত্র।
আমারও তাই মনে হচ্ছে মিত্র।
কিন্তু এই মন্ত্র জপ করলে কি হবে?
এই মন্ত্র জপ করলে শক্তি প্রাপ্ত হবে।
আমরাও যদি এই মন্ত্র জপ করি, আমরাও কি তবে শক্তি লাভ করব?
অবশ্যই।
মিত্র, তবে চলো আজ থেকেই এই শক্তি মন্ত্র জপ করা শুরু করি আমরা।
চলো মিত্র,
চলো।
বৎস, আমি তোমাদের তপস্যায় তুষ্ট হয়েছি। কি বর চাও তোমরা?
হে মহাশক্তি, আমাদের পরিচয় কি?
আজ থেকে তোমাদের পরিচয় মধু ও কৈটভ।
হে মহাশক্তি, আপনি আমাদেরকে বর দিন যেন আমরা শক্তি লাভ করতে পারি।
তথাস্তু,
আমাদের সকল প্রকার ভয় থেকে মুক্ত করে ইচ্ছা মৃত্যুর বর দিন।
তথাস্তু।
মিত্র, আজ থেকে আমরা অমর। চল মিত্র, এখনই পরীক্ষা হয়ে যাক।
হয়ে যাক মিত্র।
আগে তুই আমায় বধ করবি, তারপর আমি তোকে।
ঠিক আছে।
আ মিত্র, মিত্র,
কি হলো মিত্র? কি হলো মিত্র? এবার মিত্র তুমি আমার উপরে প্রয়োগ
চলো। আজ থেকে আমরা সর্বশক্তিমান।
না
এই মিত্র, এই বুড়ো এখানে বসে বসে ধ্যান করছে, একে এখান থেকে বিতাড়িত করতে হবে।
দাঁড়াও মিত্র, আমি এখনই একে তাড়াবার ব্যবস্থা করছি। এই বুড়ো, কি শুনতে পাচ্ছ না? তোমাকেই বলছি, ওঠো।
এই,
কি শুনতে পাচ্ছ না?
ওঠ।
কে তোমরা?
আমরা আমি মধু।
আমরা আমি মধু, তুই কৈটভ।
আরে না না, আমি মধু, তুই কৈটভ।
আরে না, সেদিনই মহাশক্তি বলল না আমি মধু তুই কৈটভ।
আচ্ছা তাই বলেছিল, তাহলে আমি কৈটভ, তুই মধু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চল চল চল। ওই আমাদের প্রণাম করো, তারপর যুদ্ধ করো।
যুদ্ধ করো।
যুদ্ধ? আমি যুদ্ধ করব না। আগে তোমাদের পরিচয় দাও।
আগে তুমি নিজের পরিচয় দাও।
আমাকে চেনো না তোমরা? আমি ব্রহ্মা, ভাগ্য বিধাতা।
কি ভাগ্য বিধাতা?
ভাগ্য
বিধাতা? আঘাত নাই তোমার ভাগ্য বিধাতা।
আমি যুদ্ধ করব না।
আই
আমার ভাগ্যে যা আছে তাই হবে।
আই মিত্র পালিয়েছে।
ভয় পেয়েছে মিত্র।
আজ থেকে এই ব্রহ্মলোক আমাদের।
প্রণিপাত, চোখ খুলুন প্রভু। শেষনাগের উপর নিবাসী হে পদ্মনাভ, চোখ খুলুন আপনার। দেখুন বাইরে কি হচ্ছে। মধু আর কৈটভ নামক দৈত্যদ্বয় আমার ব্রহ্মলোক দখল করে নিয়েছে প্রভু। আপনি চোখ খুলুন প্রভু, আপনি রক্ষা করুন প্রভু, চোখ খুলুন। হে আদ্যশক্তি, আপনি ভগবান বিষ্ণুর নিদ্রা ভঙ্গ করুন। আপনি নিদ্রা রূপে ওনার নেত্রে অবস্থান করছেন, আপনি আমাদের রক্ষা করুন। আপনি নেত্র থেকে বের হয়ে আসুন। হে আদ্যাশক্তি, আপনি রক্ষা করুন।
হে প্রজাপতি ব্রহ্মা, প্রণিপাত, আপনার মুখের চিন্তিত রেখা দেখে মনে হচ্ছে কোনো গভীর সমস্যায় রয়েছে।
হ্যাঁ প্রভু, আপনি সত্য বলেছেন।
কি সেই সমস্যা?
মধু আর কৈটভ নামক দৈত্যদ্বয় আমার ব্রহ্মলোক দখল করে নিয়েছে প্রভু।
কি?
হ্যাঁ প্রভু, একমাত্র আপনিই পারেন আমাদের সকলকে রক্ষা করতে।
চলো দেখি এ কেমন দানব যারা সৃষ্টির রচয়িতার কাছ থেকে তার লোক ছিনিয়ে নেয়। চলো।
মিত্র,
বলো মিত্র,
কেমন লাগছে এই ব্রহ্মলোক?
অতীব আশ্চর্য সুন্দর এই ব্রহ্মলোক মিত্র।
আমারও তাই মনে হচ্ছে মিত্র, এর চেয়ে সুন্দর ভুবন আর মনে হয় নেই।
মিত্র, কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে না?
আরে এ তো সেই ঘুমন্ত বিষ্ণু।
ব্রহ্মা, নিন্দা, Don't tell me, Vishnu, Mahina Zukur.
বোঝেনি বোধ হয়, নতুন তো। হাই বিষ্ণু, তুমি এখনই ব্রহ্মার সাথে এসেছো আমাদের পরাজিত করতে? তোমাদের তো সাহস কম নয়।
তোমরা এখন ওনার কাছে ক্ষমা চাও।
কি ক্ষমা? তাও আবার আমরা?
তোমাদের সব ভ্রম দূর হয়ে যাক। যার হাতে তোমাদের সৃষ্টি, তার হাতেই তোমাদের মৃত্যু হবে।
কি মৃত্যু আমাদের? তুমি হয়তো জানো না ব্রহ্মা, আমরা ইচ্ছা মৃত্যুর বর প্রাপ্ত, আর তোমরা কিনা দেবে আমাদের মৃত্যু?
মৃত্যু? হ্যাঁ? চলো মিত্র, মহাশক্তির বরদান আজ আমরা এই বিষ্ণুর উপরেই প্রয়োগ করি। এর সাথে এই বিষ্ণু লোকের সাথে
আমাদের ব্রহ্মলোক প্রাপ্তি হবে।
এ তোমরা নয়, এ তোমাদের মধ্যে থাকা শক্তির অহংকার বলছে। আর মনে রেখো, এই অহংকার শক্তিশালীকে অগ্নির মতো জ্বালিয়ে ভস্ম করে দেয়।
এই বিষ্ণু, তুমি কি আমাদের অপমান করছো?
আমি আবারও বলছি, তোমরা ব্রহ্মলোক ত্যাগ করে পাতালে চলে যাও।
তোমার এত বড় সাহস!
যদি যোগ্য হও বিষ্ণু, তবে যুদ্ধ করো। বিষ্ণু, যুদ্ধ করো, যুদ্ধ করো আমাদের সাথে।
যুদ্ধ!
আমি তোমাদের বীরত্বে মুগ্ধ বৎস। চাও কি বর চাও?
তুমি আমাদেরকে বর দিবে বিষ্ণু।
তার চেয়ে বরং আমরাই তোমাকে বর দিচ্ছি। চাও বিষ্ণু, কি বর চাও তুমি? চাও।
বলো বিষ্ণু, বলো।
কি আমি যা চাইবো তোমরা আমাকে তাই দেবে?
অবশ্যই বিষ্ণু, অবশ্যই।
অবশ্যই বিষ্ণু।
চাও, তুমি কি বর চাও?
আচ্ছা, তবে আমি চাই তোমাদের মৃত্যু আমার হাতে হোক।
এ কি করলাম মিত্র আমরা?
মিত্র, বর যখন দিয়ে ফেলেছি তার পালন তো করতেই হবে। তবে আমার মাথায় এক জটিল বুদ্ধি রয়েছে, শোনো তবে।
বলো মিত্র। ঠিক আছে মিত্র।
ঠিক আছে বিষ্ণু, তুমি আমাদের বধ করতে পারবে, কিন্তু তার কিছু শর্ত রয়েছে।
কি সেই শর্ত?
আমাদের না জলে বধ করতে পারবে,
না স্থলে,
না দিনে বধ করতে পারবে, এমন কোন স্থানে বিষ্ণু, এমন কোন সময় পারবে আমাদের বধ করতে?
না রাতে, এ কি?
এই বিষ্ণু, এই বিষ্ণু, কি করছো তুমি?
এই কি করছো তুমি? এই কি করছো?
এই বিষ্ণু, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও বিষ্ণু, ছেড়ে দাও, ছেড়ে দাও বিষ্ণু, ছেড়ে দাও বিষ্ণু।
ছেড়ে দাও বলছি, এর ফল ভালো হবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর এভাবেই দিবসে নয় রাত্রিতে নয়, নয় জলে, নয় স্থলে, নয় অন্তরিক্ষে। ভগবান শ্রী বিষ্ণু গোধূলি লগ্নে নিজ জঙ্ঘায় বসিয়ে বধ করলেন সেই আদি মধুকৈটভ আসুরকে এবং আত্মপ্রকাশিত হলেন আদ্যা শক্তি মহামায়া। এই মহামায়া সকল কিছুর আধার, মুক্তি লাভের একমাত্র পন্থা বৎস। আর এই মহামায়াকে আর এই মোহমায়াকে অতিক্রম করতে পারলেই মিলবে মহামায়ার খোঁজ।
হে মুনিবর, আমি আমার সকল প্রশ্নের সমাধান পেয়েছি মুনিবর।
হে মুনিবর, আমার মনের সকল মায়া দূর হয়েছে মুনিবর।
তবে আসো আমরা একত্রে বন্দনা করি সেই আদ্যা শক্তি মহামায়া।